সংস্কারের অভাবে অনুপযোগী হয়ে পড়েছে lalmonirhat এর আশ্রয়ণ প্রকল্পগুলো। নেই বিদ্যুৎ ব্যবস্থা, অকেজো বেশিরভাগ নলকূপ ও শৌচাগার। এছাড়া পর্যাপ্ত স্বাস্থ্যসেবা, শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগও নেই সেখানকার বাসিন্দাদের।
lalmonirhat এর দুপাশে তিস্তা ও ধরলা নদী। প্রতিবছর নদী ভাঙনে ভিটেমাটি হারায় বহু মানুষ। তাদের পুনর্বাসনে পাঁচ উপজেলায় রয়েছে চল্লিশটি আশ্রয়ণ প্রকল্প, যেখানে বাস করছে সাড়ে তিন হাজারের বেশি পরিবার। তবে আশ্রয়ণ প্রকল্প এলাকায় কর্মসংস্থানের সুযোগ না থাকায় কাজের খোঁজে তাদের যেতে হয় বহুদূর। রাস্তার সমস্যায় দীর্ঘপথ পাড়ি দিতে ভোগান্তিতে পড়তে হয় বাসিন্দাদের। রয়েছে শৌচাগারের সমস্যাও, অকেজো হয়ে পড়েছে বেশিরভাগ নলকূপ।
পরে সরকার যে আমাদের ঘরগুলো দিছে এখানে থাকার জন্য, কিন্তু কোনো কর্মের ব্যবস্থা এখানে নাই।
একটা টিউবওয়েল একশো একশো সত্তর করে, মানে একটা টিউবওয়েলে মানে সবাই পানি খায়।
রাস্তাঘাট মানে পাকা করে দেয় না, আর কারেন্ট টারেন্ট নাই।
জেলা প্রশাসন বলছে, প্রকল্পের সমস্যাগুলো সংস্কারের চেষ্টা চলছে, বরাদ্দ পেলেই শুরু হবে কাজ।
পত্র লিখেছি প্রকল্প অফিসে, যাতে এইগুলো সংস্কারের জন্য বিশেষ করে কিছু ঘরবাড়ি যেগুলো বিনষ্ট হয়েছে সেগুলো যেন আমরা মেরামত করতে পারি, সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
এদিকে lalmonirhat সদরের সাপটানা আশ্রয়ণ প্রকল্প বাদে বাকি উনচল্লিশটিতে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান। এতে শিক্ষার সুযোগ বঞ্চিত সেখানকার শিশুরা। Independent news desk.